আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় নিবেদিত ভাই ও বোন, আমরা আজকে শেয়ার করব একটি ছোট্ট গল্প যা আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। একটা মেয়ে খুব হতাশ ছিল তার জীবন নিয়ে। জীবন যেন কষ্টের সাগর। পড়াশোনা, সমাজের চাপ, নিজের ব্যর্থতা সব মিলিয়ে মন ভেঙে যাচ্ছিল। তার বাবা একজন সহজ সরল কিন্তু জ্ঞানী মানুষ। তাকে ডেকে বললেন, চলো তোমাকে কিছু দেখাই। তার বাবা তিনটি পাত্রে পানি ফোটালেন। একটিতে দিলেন আলু, অন্যটিতে ডিম এবং আরেকটিতে দিলেন গুঁড়ো কফি। 20 মিনিট পর তিনি তার মেয়েকে ডেকে বললেন, দেখো, আলুটা আগে ছিল শক্ত, এখন হয়েছে নরম ও দুর্বল। ডিমটি ছিল নরম, কিন্তু এখন হয়েছে শক্ত ও কঠিন। কিন্তু কফি পানিকে বদলে দিয়েছে, তাকে বানিয়েছে সুগন্ধি সুন্দর এক পানীয়। জীবনের ফুটন্ত পানি, অর্থাৎ চাপ, সমস্যা, কষ্ট সবার জীবনে আসে।
কিন্তু
কিন্তু তুমি কিভাবে রিয়াকশন করো সেটাই বলে দেয় তুমি কে। তুমি কি আলুর মতো ভেঙে পড়বে, ডিমের মতো কঠিন হবে, নাকি কফির মতো পুরো পরিবেশটাই বদলে দেবে? তুমি যদি চাও তুমি নিজেই হতে পারো সেই কফি বিন, যে কষ্টের মাঝে থেকেও ঘ্রাণ ছড়িয়ে দেয়, যে নিজের মতো করে পজিটিভ চেঞ্জ আনে চারপাশে। প্রিয় ভাই ও বোন, জীবন কঠিন হবেই, কিন্তু তুমি কেমন? কমেন্টে জানিয়ে দাও, আলু, ডিম নাকি কফি। ভিডিওটি শেয়ার করো তোমার সেই প্রিয়জনের সাথে যে এখন ভেঙে পড়ছে, কিন্তু দরকার কফি বিনের মতো সাহস।